শিশুকালে ময়রা গেছে মা গর্বে থাকতে পিতা নবী চোখে দেখলেন না কে করিবে লালন পালন কে করিবে পালন কে দিবে সান্তনা এই দুনিয়ার বড় এত নবী ছিলেন একজনা আলামিয়া দিদি ক্যা ফাআওয়া অনেকে বলে মিলাদ কিসের কি এরকম কথা কিন্তু অনেকে বলে মানে জন্ম যার জন্ম নাই তার মৃত্যু নাই আমাদের নবীর কি জন্ম আছে না নাই তো মিলাদকে অস্বীকার করা যাবে যাবে হ্যাঁ মিলাদকে অস্বীকার করার কোনো উপায় নাই আল্লাহ দুনিয়াতে এসেছেন এটাও যেমন সত্য এই দুনিয়া থেকে তিনি শারীরিকভাবে বিদায় নিয়েছেন এটাও তেমন সত্য দরেকন কিনা হ্যাঁ আমরা আসলে মিলাদ নিয়ে লম্বা চড়া কোনো আলোচনা করব না কারণ আমার তাজ ভাই তাজউদ্দিন ফেরোজি ভাই বলেছে মিলাদের মধ্যে ভাব আছে কিন্তু কী নাই আমল নাই দরেকন কি নাই আমল নাই আল্লাহ যে কোরআনে বলেছেন মা কাকুমর রসুল ফাজুহু আমান হাকুম আনহু ফান্তাহু আমার নবী যেটা করেছেন সেটা তোমাদেরকে করা লাগবে নবী যেটা করে নাই সেটা করা যাবে এটা কিন্তু চল্লিশ বছরের আমল না এটা হলো তেইশ বছরের কথা এটাও ঠিক ই হ্যাঁ তা আমার নবী এ দুনিয়াতে এসেছেন খুশি হয়েছে আবুলহা ঠিক কে না বলেন দাসীকে আজাদ করার কারণে আল্লাহ তা পুরস্কার দেয়নি হ্যাঁ ধরে কান যায়নি দেখেন মিলাদকে অস্বীকার করবেন শুধু মিলাদকে স্বীকার করে তারা দাসীকে মুক্তি করার কারণে সোমবার দিন আল্লাহকে মুক্ত দিয়ে দেয় তাহলে মিলাদের মূল্য আছে না নাই বলে আমার নবীদের নবীর মিলাদ সবাই জানবে না আমি জানি আমি জানি আমি যখন বরিশাল গোত্ত থেকে বের হলাম দুর্বল গাধানিয়া রাস্তার মধ্যে অনেক মেয়েরা বলতেছে হালিমা মক্কা দিয়া লাভ নেই যত ধনী মানুষের সন্তান ছিল আমরা সব সন্তানগুলো নিয়েছি অনেক পাইছি একটা সন্তান এখন পর্যন্ত বিনিময়ে আছে জন্মের আগে তার বাপ মরে যায় এতিম আর খবর নিয়ে জানছি তাদের দিবার মতো কিছু নেই বংশ সম্ভ্রান্ত হতে পারে কিন্তু হাদিয়া তোফা দেওয়ার মতন কিছু নাই খামাখা তুমি এখন মক্কা দিয়ে কি করবা হালিমা তোর বলে আমি নিজকে ধিক্কার দিয়ে বললাম হালিমা তুইও দুর্বল তোর গাধাও দুর্বল তোর ভাগ্য দিলাম আজকে তুই দুর্বল তোর গাধা দুর্বল তোর ভাগ্য দুর্বল তোর ভাগ্য যদি ভালো হতো তাহলে তুই সুস্থ থাকতি তোর গাধাও সবল হতো আগে মক্কা গিয়া ধনীদের সন্তান পাইতো কিন্তু ভাগ্য খারাপ গেলে এখন মক্কা তাকে এতিম পড়ে আস হালিমাত সাদিয়া বলে আমি আমার গাধাকে যখন বনিয়ে থা সাদ গুরুত্বের দিকে ফিরাতে চাই এমন সময় আমার গাধা খরগোশের মতন কান করে মক্কার দিকে দৌড়ায় আপনারা বলেন তো খরগোশ জোরে দৌড়াবার পারার কারণ কি আর কান খাড়া দোরে কান কি খাড়া কান খাড়া হালিমাত বলেন এমন একটা জায়গায় আমার গাধা ঘুর মেখে পড়ে যায় যেখান থেকে সামান্য দূরী হলো আল্লাহর যারা মক্কা মদিনায় গেছেন বিশেষ করে মক্কায় যারা গেছেন তারা নিজের চোখে দেখে আইসেন আল্লাহ রাসুলের বাড়ি এখনো আস সোন কেন আগে যে কাঠামোতে ছিল অবশ্য সে কাঠামো এখন একটু পরিবর্তন করছে কিন্তু বাড়ির মধ্যে ঢুকলে ওই পূর্বের কামা থেকে পূর্ব কাঠামো আল্লাহ নবীর বাড়ি তো এই এই কাওয়ার কাবার কাশি হারিমাত দিয়া বলে আমার গাথাটা যখন পড়ে গেল তখন দেখি এক মুরব্বী আমার দিকে তাকায় বলতেছেন মা অনেক মেয়েরাইছিল মক্কায় ধনীদের সন্তানগুলো নিয়ে গেছে কিন্তু আমার এ টিম রে একবারে কেউ তাকাইও দেখেনি তুমি যখন সবার পরে আইছো তুমি আমার নাতির একটু দেখে যাও ওই লোকটার নাম হলো আব্দুল মোত্তালেফ রাসুলের দাদা আলিমাত সাদিয়াকে বলতেছে অনেক মেয়েরা আইছিল। তারা ধনীদের সন্তান নিয়ে গেছে কিন্তু আমার এ টিম নাতিকে একবার দেখেও নেই নেওয়া তো দূরের কথা দেখেও নেই তুমি যখন সবার শেষে আইসো তুমি আমার নাতির একটু দেখে দাও বলে মুরব্বী আমার মতন গরিব আমার মতন অসহায় দুনিয়াতে কেউ নাই আমি কোনো সন্তানকে দেখার জন্য আসি নাই আমি এসেছি ধনী ঘরে একটা সন্তান পাওয়ার আশায় কিন্তু রাস্তার মধ্যে যখন শুনলাম যে ধনী ঘরের সন্তান শেষ আমার মন চাইনি আমি আর মক্কায় আসি কিন্তু এই গাধা এই গাধা আমার সর্বনাশ করছে লোড়বার পারে এত দূরে দৌড়ায় এখন কাদা ঘুর মেখে পড়ে গেছে আমি বাড়িতে কেমনে যাই আব্দুল মোদে বলে মা এসে যখন পড়েছেন তাহলে একটা বারকে আমার নাতিকে দেখা যায় না সম্ভ্রান্ত বংশে জন্ম নিয়ে আমার নাতি বড় অপরাধ করেছে কারণ কোরাইশ বংশে যে সন্তান জন্ম নেয় নিজের মা তারা দুধ পান করাতে পারবে না সেই সময় নিয়ম ছিল যে কোরাই বংশে কোনো পুত্র সন্তান জন্ম নিলে মা তার সন্তানকে দুগ্ধ পান করাতে পারবে না আমার নাতির ভাগ্য খারাপ এমন একটা বংশে জন্ম নিচ্ছে মায়ের দুধ পড়ে যাচ্ছে কিন্তু সন্তান মুখে দিবার পারতেছে না তুমি যখন আইসো মা একটা বারকে আমার নাতিরে দেখা যায় না মিলাদ সাদিয়া বলে মুরব্বীর কথা বারবার যখন আমার কানে আসে আমি একটু অনীহা অনিহা নিয়ে দেখতে গেলাম আমি দরজা খুলে ভিতরে তাকায় দেখি ঘরের কোনায় সিরা মাদুরে একটা সন্তান ঘুম পাড়তেছে ওইটা যেন সন্তান নয় আসমানের চাঁদ পড়ে আসে এত সুন্দর মানুষের সন্তান হয় হালিমা সাদেয়া বলে ওই সন্তানকে দেখার পরে দুনিয়ার কোনো নারী পারবে না দূরে দাঁড়িয়ে থাকতে কারণ নারীদের মধ্যে আলাদা একটা মাতৃত্বের محبت আছে না নাই ধরে কথা দেখুন একটা সন্তান কাঁদলে মরজবনে যাওয়ার আগে মেয়ে মানুষ কিন্তু আগে যাবে হালিমা দে বলেন সিরা মাদুরে মিশরাই এমন একটা ফুফুটের সন্তান দেখে আমি আর দেরি করতে পারলাম না আমি এক দৌড়ে গিয়ে ওই সন্তানকে বুকে নেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর শপথ করে বলতেছি দেহের দেহের আল্লাহ আমার দুর্বলতা দূর করে দিয়েছে মানে সন্তানকে কোলে নেওয়ার সাথে সাথে আমার দেহের মধ্যে যে ক্লান্তি ছিল ক্ষুধা ছিল দুর্বলতা ছিল আল্লাহর কি সব ওই আল্লাহর শপথ করে বলতেছি আল্লাহ আমার দেহের সব ক্রান্তি ক্ষুদা দুর্বলতা দূর করে দিয়েছে এখন বলে নবীর মিলাদের দাম আছে না নাই জোরে করে আছে না নাই আলিমাত সাদিয়া বলে আমি সন্তানকে বুকের সঙ্গে যখন জাপটে ধরেছি এমন সময় সন্তানের মা আমিন আমাকে ডাক দে বলে বুবু আমার এ টিমকে তুমি যখন কোলে তুলে নিয়েছ তখনই বুঝতে পেরেছি তুমি সাধারণভাবে কোলে তুলে নাও নাই তুমি মাতৃত্বের মহাব্বত দিয়ে তাকে বুকে ধারণ করেছ তুমি কি আমার সন্তানকে নিবে আমি কিন্তু তোমাকে বিনিময়ে কিছুই দেবার পারবো না কেন জন্মের আগে ওর বাপ মারা গেছে আলিমাতে সাদিয়া বলা হবে না রত্ন বুকের মধ্যে একবার ধারণ করেছি একবার চেপে ধরেছি গোটা দুনিয়া ছাড়তে পারবো কিন্তু এই রত্নকে মাটিতে নামাতে পারবো না বলেন দুনিয়ার কোন প্রতিদান নয় সন্তানের মহাব্বত করি যাই নিয়ে আমি যখন বাইরে আসলাম গাধার কাছে গাধা দিকে মাটির সঙ্গে মুখ লাগায় দু চোখ দিয়ে দর দর করে পানি ছাড়তেছে আমি গাধার কাছে দাঁড়িয়ে বললাম গাধারে আসলে তুই গাধা না গাধা হলাম আমি গাধা তুই না রাস্তার মাঝখান থেকে যখন ফেরত যাওয়ার চাইছিলাম তুই গাধা যদি আমার কথা মতো ফেরত যাইতি তাহলে এই রত্নকে আমি কোলে নেবার পারতাম না এটা আমি যখন ফেরত যাবার চাই তুই গাধা খরগেশের মতন কান করে মক্কার দিকে কেন দৌড়ে আস এখন বুঝতে পারলাম দুনিয়ার মানুষ নবীকে চিনা লাগে জঙ্গলের পশু পক্ষী নবীরে চিনেছে জঙ্গলের পশুরা বলে দরিয়ার মাসেরা বলে হয় মোদের খুশির দিন বিশ্বজাহানে জাহানে সেন রাহমা আলামি জঙ্গলের পশুরা বলে কপাল মোদের উজালা এ দুনিয়াতে আসিয়া আছেন মহাম্মাদ কামলেওয়ালা জোৰে লা ইলাহা এ লা ইলাহা লাইলাহা ইল্লাহ মহাম্মাদুৰ চুল লহ গাদা যখন মাথা মুক্তা মাটিৰ সঙ্গে লাগে কান্দ সাদিয়া, হাতে বুকের মধ্যে ডান নিয়ে বাম হাতটা গাধার মাথায় নাড়িয়া বলে গাধারে তুই কি একটু শক্ত সবল হবি না তুই কি একটু সুস্থ হয়ে দাঁড়াবি না আমি এই সোনার চানকে এই চাঁদের টুকরাকে কে নিয়ে আমার বাড়িতে যাবার চাই গাদারে এ তুই যে পড়ে গেলি যেমন দৌড়ে দৌড়ে মক্কার দিকে আইলি তেমন কি শক্তি আর তুই দ্বিতীয় পাইবি না কে যেন বলে হালিমা তোমার দুর্বল গাধা যদি তুমি সবল করতে চাও তোমার কোলের মধ্যে যে সন্তান ঘুম পারতেছে তারা বাম পাখানা গাধার মাথায় লাগায় হালিমা তো বলে রে দুনিয়ার মুসলমানেরা শোনো ওই ছোট্ট নবী মিলাদ যার আলোচনা হচ্ছে ওই নবীর বাম পাখানা যখন গাধার মাথায় লাগাই দিলাম আমার গাধার সুস্থ সবল হয়ে দাঁড়িয়ে যায় ওই গাধার পেটে করে আমি ছোট্ট নবীকে যখন নিয়ে আসতেছি বাড়িতে আমি আমার এই ছোট্ট নবীকে সূর্যের তাপ থেকে বাঁচানোর জন্যে আসলের মধ্যে যখন নিবার চাই এমন সময় দেখি একখণ্ড মেঘ আমার মাথায় হঠাৎ দেখি আমার শরীরের মধ্যে একটা সুন্দর বাতাস বইতেছে আমি কইলাম কে গো বাতাস এত সুন্দর বাতাস দাও কে যেন বলে হালিমা তুমি যেই সন্তানকে কোলে নিয়েছ সন্তানকে কোলে নেওয়ার কারণে আল্লাহ তোমার উপরে এত খুশি হয়েছে জান্নাতের দরজা খুলে দুনিয়াতে তোমার শরীরে জান্নাতের বাতাস বহায়া দেয় এখন আপনারা বলেন নবীর মিলাদের দাম আছে না নাই তখন কি নবী দুনিয়াতে এসেছে আর আলিমাত সাদিয়া বলতেছে কি কি তার পাওয়ার আল্লাহ দিয়েছে মিলাদ নিয়ে বেশি সময় আলোচনা করা যাবে না সিরাতের ওপর আমি কিছু আজ করব। পঁচিশ বছর বয়সে নবী একজনের বাড়িতে রাখাল ছিলেন তখনও কিন্তু নবী না তখন কি নবী একজনের রাখাল ছিলেন তিনি আবার মক্কার সবচাইতে ধনবতী রমণী যার বাড়িতে নবী রাখালই করতেন সেই মহিলাটা আবার মক্কার সবচাইতে ধনবতী রমণী তার নাম হলো খাতিজাতুল কবরিক নাম কি কিছুক্ষণ আগে যে মেয়েটা নিয়ে কথা বললাম তার নাম কি হালিমা তুসিয়া হস করছেন নাকি আচ্ছা হস করছে তাহলে জানে জান্নাতুল বাকির মধ্যে জান্নাতুল বাকি যে মদিনার যে গোরস্থান আছে ওই জান্নাতুল বাকির মধ্যেই কিন্তু মা হালিমার কবর আমি মা হালিমার কবর জিয়ারত করে আল্লাহর কাছে বলেছি আল্লাহ আপনার মতন ভাগ্যবান কি আছে মা আপনি একজন ভাগ্যবতী মা জন্ম দেন নাই কিন্তু নবী তাকে মা হিসাবে স্বীকার করেছে ধরে কেন হালিমা কি নবীরে জন্ম দিছে কিন্তু তারপরে নবী তাকে মায়ের মতন সম্মান দিয়েছে এমনকি গায়ের চাদর পর্যন্ত মাটিতে বিছিয়ে দিয়ে বলেছিল মা আমার চাদরে আপনি ওঠেন সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ বুড়ি কে হ্যাঁ যা জুতার পরশে আল্লাহর আরো ধন্য হয়ে যায় আপনি সেই নবী কার জন্য মাটিতে সাদর বিশান এই বুড়িটা কে রাসূল বললেন তোমরা না বলে তাকে বুড়ি বলতেছো এই হলো আমার দুধমা মা হালিমা তো ফোয়া মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে গায়েরি চাম পায়ের জুতা বানায় লরিনের সোল হবে না এমন দরদি হবে কেউ হবে না আমার মা মাগো আল্লাহ আমাকে মা খাদিদার কবরও জিয়ারত করা তাওফিক দিয়েছেন আলিবাদ সাদিয়ার কবর হলো মদিনায় আর খাদিদার কবর হলো মক্কা ধরে বলেন কোথায় তো এখন খাদিজাতুল কবরা যখন নবী খাদিজার বাড়িতে রাখালি চাকরি ঘরে এমন সময় মা খাদিজা দেখেন যে দুপুর বেলায় শত শত রাখাল ঘরের মধ্যে আরাম করতেছে খাদিজা চিন্তা করে আমার হাজার হাজার দুম্বা মাঠে ময়দানে আর রাখালগুলো সব বেলায় ঘরের মধ্যে আরাম করে এদের এত সাহস দিল কে রাখালে সর্দার তাকে মা খাদিজা ডাক দিয়ে বললেন রাখাল হ্যাঁ তোমারও দিনে শত শত রাখাল দুপুরবেলা ঘরের মধ্যে আরাম করো তাহলে হাজার হাজার উর্দুম্বার খবর কি রাখালের সর্দার বলে মালকিন আপনি জানেন না আপনি জানেন না ভাগ্যগুনে আমি আমরা এমন একটা রাখাল পাইছি সবার বলেন তখন কিন্তু নবী না তখন হচ্ছে রাখাল ধরে বলেন তখন কি রাখালের সর্দার বলতেছে ভাগ্যগুনে আমরা এমন একটা রাখাল পাইছি যে রাখাল চাকরিতে জয়েন করার পরে আপনার উর্দুম্বাগুলো সব ভদ্র হয়ে গেছে আরে এত রাখাল লাগে না এক রাখালের ইসারায় উর্দুম্বাগুলো খায় এক রাখালের ইশারায় উর্দম্বাগুলো খাওয়া বন্ধ করে দেয় এক রাখালের সমস্ত উর্দুম্বা বাড়ির দিকে রওনা দেয় খাতিজা বলতেছে রাখালের সর্দার এই যা খুরি গল্প আমাকে শুনেছে পশু ক্রদিন মানুষের বাধ্য হয় না জন্তু জানোয়ার রাখাল মানুষের দিন হতে পারে না রাখালের সর্দার বলে বিশ্বাস যদি না হয় তাহলে আপনি তদন্ত করে দেখতে পারে। আসলে পশু মানুষের কথা মতো চলে কেনা এটা যদি বিশ্বাস না হয় আপনি তদন্ত করতে পারেন কি করতে পারেন কাকে বলতেছে না খাতিজাকে বলতেছে আপনি তাহলে তদন্ত করেন মা খাদিজা তদন্ত করতে গিয়ে ওই তো সাদিয়ার মতোই দেখতে পেলেন জোরেগান সোহান আল্লাহ রাখাল দাঁড়ায় আছে মাথার ওপরে রোদ নেই একখণ্ড ম্যাগ এসে রাখালের মাথার ওপর রাখাল যেই দিকে যায় ম্যাগটাও সেই দিকে যায় রাখাল যখন বসে ম্যাকটাও নিচের দিকে চলে আসে খাতিজা বলে এটা মানুষ ম্যাঘ যার বাধ্য আমি আর একটু নিকটে যাই খাদিজা বলতেছেন সামান্য নিকটে গেলে একটা বাতাস আমার নাকের ভিতরে এই বাতাস বাতাস না যেন জান্নাতের মিস সুগন্ধ আসতেছে আমি আশ্চর্য হয়ে গেলাম এই যে বড় চুল ঢাকা চুল লম্বা কান এই ছেলেটা কেমন রাখালটা কেমন আর একটু কাছে গিয়ে তাকায় দেখি ওরে বাবা রে চাষ গ্রহ তারা তারি নোরের সারা দরে বলে নবী মোর পরশ নবী সোনার খনি নবী নাম ভাবে যেজন সেই তো দুজাহানের ধনী খাদিজা বলতেছে এত সুন্দর কোনদিন মানুষ হয় ওই রাখালকে দেখার সঙ্গে সঙ্গে আমি যে চল্লিশ বছরের বিধবা আমি যে চল্লিশ বছরের বিধবা এই কথা আমার মনে নেই নতুন করে বিবাহের স্বপ্ন আমার কলিজা আসলে মা খাদিজা তখন কি ছিলেন বিধবা ছিলেন জরে বলেন কি ছিলেন বয়স কত চল্লিশ বছর রাখালো দেখার সাথে সাথে সে যে বিধবা মনে নেই দেখার সাথে সাথে তার কলিজার মধ্যে বিবাহের বাসনা ওই রাখালকে আমার স্বামী বানাতেই চাই খবর দেখে রাখালের কেউ নেই রাখালের কি মা গর্বে থাকতে মরছে পিতা নদী চোখে দেখলেন না এ গান গাইলে কি গুনে হবে এটা কি বাবার গান এটা কি গাছার গান তাহলে সকলে বলেন একজন ছিল রাখালে তার নাম হলো আবু তালে রাসূলের মহাব্বত আমাদের অন্তরে কম না বেশি তাহলে নবীর নাম শোনার সঙ্গে সঙ্গে কি বলা লাগবে এটা বর্তা বলার পরে না আপন ইচ্ছায় কলিজার মধ্যে মহব্বত নিয়া বক্তা বলার আগেই নবী নাম উচ্চারণ শেষ করি যারা বলবে সাল্লাহ সাল্লাম এই দরুদ আপনাদের এই রামাই নাকি রাম রামার চরের থাকবে না একদল ফেরেস্তা দরুদ গুলো মদিনায় রাসুল মবারকে পৌঁছে দেবে হাদিস দ্বারা কি বুঝলে আমাদের নবী কি রাজা মোবারকে মরে আছে মরে যদি থাকতো তাহলে ফেরস্ত তার কাছে কেমনে ফুচাইত এই জন্যে সিরাতে আসুল মাহফিল আমরা সকলে বিশ্বাস করব সবাই মরলেও আমাদের নবীকে আল্লাহ মারে নাই তাকে আল্লাহ সসম্মানের অজার মধ্যে জীবিত রেখেছে বলে ইসলামের শুইয়া আসলে সোনার নাই আমাদের সকলের মন মদিনায় যাবার চাই চাই কি চাই কিন্তু সবাইকে যাবার পারবেন এটা যাইতে গেলে পাসপোর্ট লাগবে ভিসা লাগবে টাকা লাগবে বহু ঠেলাস কিন্তু আপনি যখন দরুদ শরীফ পড়বেন পাসপোর্ট ভিসা ছাড়াই এই দরুদ গুলো রজা রওজা মুবারকে পৌঁছে যাবে এই দূরত পড়তে আমাদের কোন আপত্তি নাই মাহফিল আল্লাহ জিনাকে সম্মানিত আসনে তালা কবুল করেছেন গ্রামের সন্তান এখন ফলন্দায় থাকে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি উনি পদাধিকার বলে মসজিদ কমিটিরও সম্মানিত সভাপতি আমার বাম পাশে ভাই বসে আছেন আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সম্মানিত সভাপতিকে শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকের এই মাহাফীরের সম্মানিত প্রধান অতিথি আমার ডান পাশে বসে আছেন এছাড়াও সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ সম্মানিত সুদীজান সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি সম্মানিত লামাই কেরাম মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে সিরাতের আসলের উপরে আপনাদের সামনে জেনের আলোচনা করেছেন সমস্ত আলী আমি অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি তীব্র গরম কঠিন গরমের ভিতরে সবার বাড়িতে কারেন আছে ফ্যান আছে ফ্যানের বাতাস আরামের ঘুমকে বাদ দিয়ে এই জান্নাতের বাগানে আমার সামনে যারা বসে আছেন এই সকল জান্নাতি মানুষদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা করছি আমি যখন বললাম এই সকল মানুষ তখন আপনাদের বিশ্বাস হয়নি বিশ্বাস হলে সুবানাল্লাহ বলতো আপনারা মনে করতেছেন হুজুর জান্নাত এতই সোজা যা আপনি আমাদেরকে জান্নাতি বললি আমরা জান্না? বিশ্বাস করেন আজকের এই মাহফিলকে যদি বেহেস্তের বাগান বলা হয় বেহেস্তের টুকরা বলা হয় বেহেস্তের টুকরার ভিতরে আল্লাহ যাদেরকে কবুল করেন তাদেরকে জান্নাতেও কবুল করবেন ইনশা এই কারণে আমি আপনাদেরকে জান্নাতি বললাম আল্লাহ এই জান্নাতি মানুষগুলোকে কবুল করুক সকলে বলে আমি পর্দার অন্তরালে আমার যে সমস্ত মা বোনেরা ওদের আগ্রহে বসে বসে আলোচনা শুনতেছেন আমি তাদেরকে শ্রদ্ধাগে ফোন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছে জি শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া আলহামদুলিল্লাহ বলতে কারো আপত্তি কারণ আমার এলাকায় কিছু আওয়ামী লীগ আছে তো তাদেরকে যদি বলা হয় কেমন আছেন উত্তর দেয় না কারণ বোঝা গেছে তারা ভালো না তা আপনাদের আমলitik না যখন জবান খুলে হাইকা বলতে হবে আলহামদুলিল্লাহ জি আল্লাহ কানা শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন আমরা শা আল্লাহ শুকুর শুকরগুজার করে সকলে বলছি রব্বানা মাকাল হাম হামদান কাসিরান হামদান কাসিরান আমি বললাম যে ভাই এই যে আনসিজনে গরমের মধ্যে মাহফিল করার কারণ কি ওনারা বলতে চৌধুর এটা হল রবিউল আওয়াল মাসের মাহফিল এই কারণেই এই সময়ে গরমের মধ্যে তারা মাহফিল করতে করতে চলে আসছে কত বছর বয়স উনচল্লিশ একটা প্রশ্ন থাকা দরকার তো উনচল্লিশ বছর আগে কিন্তু যখন শুরু করছে তখন এরকম গরমের মধ্যে ছিল না তো তখন ঠান্ডা থেকেই শুরু করছে কিন্তু আস্তে আস্তে আরবি বছর প্রতি বছরের দশ দিন কম হয় হয় না যেটা আমরা রমজান মাসে বুঝতেছি প্রতি বছর ও আগে আসতেছে না কুরবানি আগে আসতেছে না ঠিক এরকম রবি আওয়াল মাসও আগে আগে আসতেছে তো যাই হোক এখানে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা হবে আমার আগে বক্তারা বলেছেন মিলাদন নবী নবী